আমার ব্যবহারের এসে আলমারি আর আয়না না ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না আমার ব্যবহারের এসে আলমারি আর আয়না ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না ওরে বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হল ছেড়ে দিল কাকে খেলো পোষা বড় ময়না স্ত্রী বৃদ্ধাশ্রম নিজের হাতে ভাতে খেতে পারত না তো খোকা বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা ঠোঁট ফুলিয়ে কাঁদ্য খোকা আমার কথা শুনে খোকা বোধ হয় আর কাঁদে না নেই বুঝি আর মনে ছোট্টবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কে দে দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে দুহাত আজও খোঁজে ভুলে যায় যে একদম আমারি ঠিকানা এখন বৃদ্ধাশ্রম ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও পা আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও পা নানান রকম জিনিস আড়সবাব দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি আমার সম্ভ্রম ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমারে ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমারে ঠিকানা তা Breathe